তোর মা তো খুশি রে, তোর মা যে একটা গিফট পাইছে, খুব খুশি আজকে।
হ্যাঁ, গিফট পেলে তো সবাই খুশি হয়।
পার্টি দিব, কি কি খাওয়াইব।
আর এত দামি গিফট পেলে তো মানুষ খুশি হইবই, স্বাভাবিক। তুমি তো দিতে না হইলো কোনোদিনও, তুমি দিতে হইলে দিতে না। তো গিফট পাওয়ার উপলক্ষে কি পার্টি দিতে হইব?
দিবা না? পার্টি না দিলে তো হইল না।
আচ্ছা, তুমি বেতনটা পাইলো পরে পার্টি দিব না।
আমার বেতন দিয়ে পার্টি দিব দেখ।
তোমার আর আমার তো একই হইলো, তোমার আমার তো একই হইলো। টুসুর ঘরে পুরান বই দিছে, 15 তারিখের পরে নতুন বই আসলে পরে আবার নতুন বই দিব, পুরান বই নেয়া। বই আসে নাই, বই কম।
একজনেরটা নিয়ে আরেকজনের দিয়ে দিছে না?
হ্যাঁ, এই যে তোমার 4-5-এর বই আসে নাই বুঝছো, শ্যামারে দিছে নতুন বই। আর অগর ক্লাসে সবাই পুরান বই দিছে, বলছে 15 তারিখের পরে বই আসবো, পরে দিব নতুন বই আসলে। কি খাইবা বলো, কি খাইবা পার্টিতে?
পার্টিতে জিগা খাওয়ায়নি, যা খাওয়াইবা তাই খামো।
যা খাই সত্যি তো, তাহলে আমি যা খাওয়ামো তাই খাইতে হইব, ঠিক আছে? আমি একটা টোস্ট বিস্কুটের প্যাকেট আনবো আর রসে চা বানাই দিব।
তাহলে তো হইলো।
কারণ তুমি তো কইছো যা খাইবা তাই খাইবা।
গ্রিল আর নান রুটি। ও
আচ্ছা ঠিক আছে, কিন্তু গিফটটা তো তুমি দাও নাই, তাহলে তুমি খাইতে চাইতেছো কেন?
যে দেয় কি খায় নাকি?